নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি লাউ শাক দিয়ে মটর ডাল। রেসিপির জন্য কিছুটা লাউ শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মটর ডাল নিয়েছি দেড়শো গ্রাম। প্রথমে মটর ডালটা ধুয়ে সিদ্ধ করে নেব। আর ডালটা কিন্তু আমি খুব বেশি গলিয়ে ফেলিনি, একটু দানা দানা রেখে সিদ্ধ করেছি। ডালটা অতিরিক্ত গলিয়ে ফেলে ডালের স্বাদটা নষ্ট হয়ে যায়। কড়াই দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক ভেজে নিলাম। এবার লাউ শাকটা দিয়ে দিচ্ছি। লাউ শাকটা দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। এবার ডাল সিদ্ধটা দিয়ে দিচ্ছি। ডালটা শাকের সাথে মিশিয়ে নিলাম। এখন প্রয়োজন মতো গরম জল দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো দিচ্ছি নুন, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটা সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার লাউ শাকটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নেব। ডালটা যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ ডালের জন্য একটা ফোড়ন তৈরি করে নেব। তিন টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে শুকনো লঙ্কা দিচ্ছি চারটে। শুকনো লঙ্কাটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। এখন এক চামচ দিচ্ছি রাঁধুনি। আপনারা রাঁধুনির পরিবর্তে পাঁচফোড়নের ব্যবহারও করতে পারেন, তবে লাউ শাক দিয়ে ডাল করলে এতে রাঁধুনির ফোড়নটাই বেশি ভালো লাগে। রাঁধুনিটা দিয়েও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি। ডালের ফোড়ন আমার তৈরি, এবার নামিয়ে নেব। ডালটাও হাই ফ্লেমে মিনিট পাঁচ ছয় ফোটানো হয়ে গেছে আর লাউ শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ডালের জন্য তৈরি করা ফোড়নটা দিয়ে দেব।
এই রাঁধুনি ফোড়নটা দেওয়ার জন্যই ডালের স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে। রাঁধুনিটা দেওয়ার পর খুব বেশি ফোটানো যাবে না, তাহলে রাঁধুনির এই মিষ্টি গন্ধটা অনেকটাই কমে যাবে। ফোড়নটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে ডালটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে রাঁধুনির গন্ধটা সম্পূর্ণ ডালের সাথে মিশে যায়। প্রায় দশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরোবে যেটা রান্না না করলে বুঝতে পারবেন না। লাউ শাক দিয়ে মটর ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।